আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। গাইস বেশি কথা না পারে ভিডিও টপিকে চলে যায়। ভাই রে ভাই, কি এমন দিন এলো আনাস অন ফায়ার ভিডিও বানিয়ে আমারে কাস্টম চ্যালেঞ্জ করে। গাইস আজকে আমি আনাস ভাই বারোটা বাজাবো, তার আগে তোমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ ভিডিওটা দেখিয়ে নিই।
কি ভাই ক্রেজি স্ক্রিপ্টেড ভিডিও বানায় দেখি পোলামের সাথে কালেকশন ম্যাচ করে ওদেরকে হারিয়ে তুমি ইউটিউবে ভিডিও আপলোড দিতেছো। আমি আনাস অন ফায়ার বিডিসি মিডিয়ন গিল্ডের বস, তোমাকে আমি আমার এই ভিডিওর মধ্যে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, তুমি যদি পারো আমার সাথে আসো, ওয়ান ভার্সেস ওয়ান করে জিতে দেখাও। স্ক্রিপ্টেড ভিডিও তো অনেক বানাইছো, সাহস থাকলে আজকে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলে জিতে দেখাও। ওপেন চ্যালেঞ্জ ভাইয়া, ওপেন চ্যালেঞ্জ, জীবনও পারবে না, বুঝছো?
তো গাইস ভিডিওটা তো তোমরা দেখতে পারলা, তো চলো এখন আমাদের গ্রুপে যাই, দেখা যাক সে আমাদেরকে কি বলে। আচ্ছা এ আনাস ভাই, কি দেখতেছি ইদানিং তুমি অনেক বেশি প্রো প্লেয়ার হয়ে গেছো, এমনকি আমারও ভিডিও বানিয়ে কাস্টম চ্যালেঞ্জ করো।
হ্যাঁ, রিসেন্টলি দেখতেছি যে তুমি পোলামানের সাথে কালেকশন ম্যাচ করতেছো স্ক্রিপ্টেড, তাই তোমাকে আজকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসলাম। এখন তুমি কি আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো নাকি ভয় পাইছো?
লল ভাই লল, হাসাইলা রে ভাই হাসাইলা, তোমার কথা শুনে আমার হাসি পাইতেছে। তোমার মতো বটের সাথে আমি ক্রেজি গেমিং কাস্টম খেলতে ভয় পাবো, আর আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই সেটা তোমারে কে বলছে? যদিও মাঝে মধ্যে সবাই হাসানোর জন্য দুই একটা স্ক্রিপ্টেড ভিডিও বানাই, বাট আমি স্ক্রিপ্টেড ভিডিওর ধারে কাছেও নাই।
স্ক্রিপ্টেড ভিডিও বানাও না কি বানাও ওটা তো দেখলেই বোঝা যায়।
আরে ভাই তোমারও তো আমি বললামই যে আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, বাট মাঝে মধ্যে সবাই হাসানোর জন্য দুই একটা স্ক্রিপ্টেড ভিডিও বানানো লাগে, তাও জাস্ট ফান করার জন্য।
কথা ঘুরায়ও না ভাই, কথা ঘুরায়ও না। তুমি আমার বলো যে তুমি আমার কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো কিনা।
তোমার দেয়া কাস্টম চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করবো না, এটা কোনো কথা নাকি?
আচ্ছা ঠিক আছে, কাস্টম বানাও।
আচ্ছা আচ্ছা আমি এখনই কাস্টম বানাইতেছি।
আর একটা শর্ত আছে, শর্তটা ভিডিওতে বলতে ভুলে গেছিলাম।
তুমি আমার ভিডিও বানিয়ে কাস্টম চ্যালেঞ্জ দিছো, আবার মাঝখানে কিসের শর্ত?
শর্তটা হচ্ছে যে তুমি যদি আজকের এই কাস্টমের মধ্যে হেরে যাও তাহলে কিন্তু এই কাস্টমের ভিডিওটা তোমাকে ইউটিউবের মধ্যে আপলোড দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাস্টমার হারে গেলে ভিডিও বানিয়ে আপলোড করবো। আর আমারও একটা শর্ত আছে, তুমিও যদি কাস্টমার হারে যাও তাহলে তোমার এই ভিডিওটা ইউটিউবে আপলোড করা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আনাস অন ফায়ার বলতেছি, আমি যদি আজকের এই কাস্টমার মধ্যে হেরে যাই তাহলে আজকের এই কাস্টমার ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি এখনই কাস্টম বানাইতেছি। তো গাইস ইতিমধ্যে এখানে আমাদের কাস্টম শুরু হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড চলতেছে। ভাই আমার কেমন ড্যামেজ দিল, ঠিক আছে চলো আমরা এখন এখানে হিল করবো, আর হিল করার পরে তারপর আমরা ওর রাশে যাবো। দেখা যাক আমরা এই রাউন্ডটা নিতে পারি কিনা। আমার তো মনে হয় না যে আমরা এই রাউন্ডটা নিতে পারবো, তারপরে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ট্রাই করতেছি রাউন্ডটা নেওয়া, ঠিক আছে একটা ওয়ান টাইম মারা ট্রাই করবো। দেখতে পাচ্ছ সে হিপ হপ নিয়ে ভাই গোল্ডেন হিপ হপ নিয়ে আমার উপরে কিভাবে রাশ করতেছে। আর দেখা যাক আমরা কিন্তু ভাই আমরা কিন্তু মোটামুটি রাশ মারতেছি, ঠিক আছে। পরে ওয়ান টাইম মারার চেষ্টা, কিন্তু ভাই মাথার মধ্যে আমার এম কানেক্ট হইতেছে না, তার মাথার মধ্যে এমটা কানেক্ট হইতেছে না। দেখা যাক কোনো মতে ওয়ান টাইম মারতে পারি কি না। আরে ভাই আমারও ওয়ান টাইম মারি দিল, সমস্যা নেই গাইস, আরো রাউন্ড বাকি আছে, দেখা যাক আমরা পরবর্তী রাউন্ডগুলোতে তাহলে মারতে পারি কিনা। তো গাইস আমি মাঝখানে কাট করে দিচ্ছি, মানে ভাই এই রাউন্ডে আমার কি ঘুরানটা ঘুরাইলো তোমরা দেখলে একেবারে বোরিং হয়ে যায়, ঠিক আছে। তো এখন দেখা যাক আমরা রাউন্ডটা নিতে পারি কিনা। এতক্ষণ আমার ঘুরাইছে, তো জোন কিন্তু প্রায় মোটামুটি শেষের দিকে দেখতে পারতেছো।
এন্ড ওয়ান ট্যাপ, আরে ভাই জোনে যা মরে গেছে। তো গাইস এই রাউন্ডে তোমরা দেখতে পারতেছো ওপি লেভেলে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা হইতাছে, ঠিক আছে ভাই, সে মুভমেন্ট দেখাতেছে সে লেভেলে, ঠিক আছে। আর আমার কিন্তু ভাই অতটা ভালো মুভমেন্ট পারি না, তারপর যতটুকু পারি মুভমেন্ট দেখানোর ট্রাই করি। তো দেখা যাক এখানে সে হিল করতে আসছে, ওয়ান ট্যাপ মার ট্রাই করলাম, ওয়ান ট্যাপ তো লাগলো না ভাই, ফুল ড্যামেজ ছিল, বডিটা লেগে মারা গেছে। গাইস আমার স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গেছিল, যার কারণে আমি মাঝখানে তোমাদেরকে একটা রাউন্ড দেখাইতে পারি নাই। তো যাই হোক সমস্যা নাই ভাই, ওই রাউন্ডে আমি ওপি লেভেলটা ওয়ান ট্যাপ মারছিলাম, যাই হোক দেখাইতে পারি নাই। আমরা এই রাউন্ডে ওয়ান ট্যাপ মারা ট্রাই করবো, ঠিক আছে। আর ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি, ঠিক আছে, মোটামুটি একটা ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি, বাট পারবো কিনা জানি না, ঠিক আছে, কারণ কি ভাই সে কিন্তু মোটামুটি ভালোই গেম প্লে করে, দেখতে পারলে সে গ্র্যান্ড মাস্টারে আছে, ঠিক আছে। তো চলো দেখা যাক। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি ভাই, আমার চ্যানেলটা একটু ডাউন, তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর ওয়ান ট্যাপ, আরে ভাই এমপি ফোর্টি দিয়ে আমরা জাপা মারতেছে, আমি কেমনে খেলবো? ওর কাছে কোবরা এমপি ফোর্টি, তাও আবার ফুল ম্যাক্স করা। গাইস জানি না আমি ওর সাথে কাস্টমে পারবো কিনা, কারণ কি ভাই ও ম্যাক্স এমপি ফোর্টি দিয়ে খেলতেছে, আমার কাছে কিন্তু এমপি ফোর্টি তেমন কোনো স্কিন নেই। তোমরা যারা জানো আমি not over player, তারপরও ভাই ফুল একেবারে রাগ নাই খেলাচ্ছে, ঠিক আছে। এমপি ফোর্টি জাতা জাতা ওপি লেভেলে জাতা দিয়ে মারা বলছি ভাই রে ভাই, কোবরা এমপি ফোর্টি আমার সাথে পারে না। যাই হোক গাইস, আমরা তো ফাইনালি কাস্টম তো জিতে ফেলছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, একসাথে থাকবা, আল্লাহ হাফেজ। আর গাইস আমি কখনো বলি না যে ভিডিওতে লাইক করতে, তোমরা একটা করে লাইক করে দিবা, কারণ কি আমাদের চ্যানেলটা কিছুটা ডাউন এন্ড আমাদের চ্যানেলটা গ্রো করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।